যায়, পিছন থেকে কৃষ্ণ
তখন আরে আরে চায়। জল বড় জল ভর রাধে ও গোয়ালের ঝি, কলস আমার পূর্ণ করো রাধে মিনতি। কালো মানিক হাত পেতেছে চাঁদ ধরিতে চায়, ব্রাহ্মণ কি আর হাত বাড়ালে চাঁদের দেখা পায়। কালো কালো করিস নেলো গোয়ালের ঝি, মায় বিধাতা করেছে কালো আমি করব কি। এক কালো যমুনা জল সর্বপ্রাণে খায়, আরেক কালো আমি কৃষ্ণ সকল রাধে চাই। এই কথা শুনিয়া কানাই বাঁশি হাতে নিল, কালো বাঁশি সর্প হয়ে রাধেকে ধ্বংসিল। ডান পায়ে ধ্বংসিল রাধে, বাম পায়ে ধরিল, মলাম মলাম বলে রাধে জমিনে পড়িল। মরবে না মরবে না রাধে মন্ত্র ভালো জানি, দুই একখানা ঝাড়া দিয়া বিষ করিব পানি। এমন অঙ্গের বিষ যে ঝাড়িতে পারে, সোনার যৌবন খানি দান করিব তারে। এই কথা শুনিয়া কানাই বিষ ঝাড়িয়া দিল, জেড়ে ঝুড়ে তখন রাধে গৃহবাসে গেল। গৃহবাসে গিয়া রাধে আরে বিছাই চুল, কদম ডালে থাইকা কানাই ফিক্কা মারে ফুল। বিহা নাকি করো কানাই, বিহা নাকি করো, পরের রমণী দেখা জ্বালাই জুইরা মরো। বিহা তো করিব রাধে, বিহা তো করিব, তোমার মতো সুন্দর রাধে কোথায় গেলে পাবো।
হ্যাঁ,
আমার মতো সুন্দর রাধে যদি পেতে চাও, গলায় কলস বেঁধে যমুনাতে যাও। কোথায় পাবো হার কলসি, কোথায় পাবো দড়ি, তুমি হো যমুনা রাধে আমি ডুইবা মরি। তুমি হো যমুনা রাধে আমি ডুইবা মরি।